হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদেরই সাথে দেখা করতে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে চলে যাচ্ছি পুরীরই আর একটা মন্দিরে। তো দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি পাহাড়ের উপর দিয়ে বেয়ে চলেছে আর কি, পাহাড়ের উপর দিয়ে ছুটে চলেছে আর কি। দেখতেই পাচ্ছ নিচে কতটা জায়গা, মানে নিচু কতটা আর আমরা কতটা উপর দিয়ে আর কি পাহাড়ের উপর উঠছি আর কি গাড়ি। তো চলো বন্ধুরা দেখতে থাকো। এখানে যারা আসোনি তারা এবার পুরী ঘুরতে এলে অবশ্যই অবশ্যই এই বৌদ্ধ টেম্পেলে অবশ্যই তোমরা আসবে। আমরা এখন যাচ্ছি বৌদ্ধ টেম্পেলে। তো বন্ধুরা দেখতে থাকো। এই দেখো আমরা বেঁকে বেঁকে রাস্তাগুলো দিয়ে উপরে উঠছি সমানে। তো চলো এই দেখো দেখতে থাকো বন্ধুরা, এনজয় করো। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা এবার সিঁড়ি দিয়ে উঠছি উপরে। মোটামুটি পঁয়তাল্লিশ ছেচল্লিশটা সিঁড়ি আছে। আর উপরে যে কতটা উপরে এসেছি সেটাই আমি তোমাদের দেখালাম। দেখো কতটা উপরে আমরা আছি আর কি। আর এখান থেকে ভিউটা জাস্ট ওয়াও ওয়াও লাগছিল, অসাধারণ আর কি। তো চলো বন্ধুরা খাড়া খাড়া এই সিঁড়িগুলো দিয়ে আমরা এখন ওপরের দিকে উঠি, তারপর দেখি এই বৌদ্ধ টেম্পলটা কতটা সুন্দর, তোমাদেরও দেখাই। তোমরা জাস্ট ভিউটা দেখো, ভিউটা অসাধারণ। এই ওড়িশা শহরে এসে মানে ওড়িশাটা দেখা যাবে, উড়িষ্যা শহরটা আর কি। তো এই যে বন্ধুরা চলে এসেছি, আমরা ফার্স্টে এসেছি। দেখো কতটা উপরে, জাস্ট অসাধারণ লাগছিল ভিউটা। তো আমরা ফার্স্টে চলে এসেছি, এখানে একটা শিব মহাদেব মহাদেব আছেন আর কি, তো ওনার কাছে। তো চলো দেখে আসি। মন্দিরে যাওয়ার আগে ভিউটা একবার তোমাদের ভালো করে দেখিয়ে নিই। দেখো ভিউটা। তারপরেই চলে এলাম এই যে মন্দিরে। এই দেখো মন্দিরটা, এই মন্দিরে মহাদেব আছেন আর কি। তবে এই মন্দিরে তোমরা খুব সাবধানে চলাফেরা করবে, এরা বোকা বানাতে একটা মিনিটও টাইম নেয় না আর কি। বলে দিচ্ছে গঙ্গা জল দিয়ে হাত ধোও, বিনা পয়সায় হবে, বাট পুজো দেওয়া হয়ে গেলেই একশো টাকা করে নিয়ে নিচ্ছে। আমাদের এইভাবে তিনশো টাকা ওরা নিয়ে নিয়েছে। তো যাই হোক, আর এখানে এসে তোমরা ঢিল বাঁধতে পারো মনস্কামনা পূরণের জন্য। তো চলো বন্ধুরা আমরা এখান থেকে বেরিয়ে, এই মহাদেবের কাছে তো আমরা বোকা হয়ে গেলাম, তো ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আমরা যাচ্ছি বৌদ্ধ টেম্পেলে। তো চলো বন্ধুরা এইখানটাতে এলে তোমরা দুটো মন্দিরই দেখতে পাবে, একটা শিব একটা বৌদ্ধ টেম্পল। আর এই দেখো কত দোকানপাট।
পাহাড়ের উপরেই সব এতগুলো দোকানপাটও আছে। তবে খুবই সাবধান বন্ধুরা, বোকা বনে যাবে না আমাদের মতো। আমরা যেমন বোকাই হয়ে বোকা হয়ে গেছিলাম। সাবধান করে দিলাম তোমাদের এই ভিডিওর মাধ্যমে। তো এই দেখো বৌদ্ধ টেম্পেলে আমরা যাচ্ছি এখন। এখানেও মোটামুটি বিশ পঁচিশটা সিঁড়ি তোমাদের ক্রস করতে হবে, তারপর আমরা বৌদ্ধ মূর্তির কাছে যেতে পারবো। তো চলো বন্ধুরা উপরে ওঠো আর বৌদ্ধ টেম্পেলটা দেখো। এই যে সামনেই আছে বৌদ্ধ মূর্তি একটা, এই দেখো। এটা আমরা আরও উঁচুতে উঠে গেছি, এখান থেকেও তোমাদের আমি ভিউটা একটু দেখানোর চেষ্টা করব। বন্ধুরা আমি যতবারই এসেছি এই মন্দিরটায় আসিনি, আমার এটা থার্ড বার পুরীতে আসা, তো তাই আজ এখানে এলাম। এর আগে কোনোদিনই এই মন্দিরটা আমি দেখিনি, তো তোমরা দেখো আমার সাথে। তো বন্ধুরা কারুকার্যগুলো দেখছো, কারুকার্যগুলো আমি তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। মন্দিরটা অনেকটাই বড়, আর দেখেছো তো প্রচণ্ড রোদও রয়েছে এখানে, আর লোকজনও সবাই ঘুরছে, ভালোই ভিড় হয়েছে আর কি। তো চলো আমরা সামনের দিকে এগোই। এই হচ্ছে সেই বৌদ্ধ মূর্তিটা, আর এই দেখো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি ভালো করে, এই যে বৌদ্ধ মূর্তিটা। আর এই দেখো এটা হচ্ছে আবার নিচের আমার রাস্তাটা, মানে নিচে নেমে এসে একটু ঘুরতে ফিরতে পারো তোমরা, এই যে আর কি। তো মন্দির থেকে আমরা একটু নিচের দিকে যাচ্ছি, আর এই মন্দিরটার নিচে দেখো কত লোকের ভিড়, আর কি সুন্দর জায়গাটা কিন্তু, মনোরম পরিবেশ, ভালো লাগবে। যে যদি তোমরা আসো, না এসে থাকো তাহলে অবশ্যই অবশ্যই পুরীতে এলে এই মন্দিরটায় আসবে তোমরা। এই মন্দিরটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে শিব মন্দিরটার থেকে একটু সাবধান, ওখানে গেলে কিন্তু তোমরা বোকা বনে যেতে পারো, তাই বোকা হওয়া থেকে সাবধান হয়েও। তো এই যে চারপাশটাই আমি তোমাদের একটুখানি পরিদর্শন করিয়ে দিই ভালো করে, তোমরা দেখো, এনজয় করো।
চল খুঁজে নিবি চল নীল
বন্ধুরা আজকে আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না।
চিঠি
তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।
কালিগোলা জল, যত কিছু টুকরো ধুলো ফেলে আসা রাস্তাগুলো, পায়ে পায়ে বয়সগুলো সব কোলাহল, শীতের আচার চুড়ি, ন্যাড়া ছাদ বগদা ঘুড়ি, টিফিনের মশলা মুড়ি খুঁজে।